দর্শক, ফুল আসার সময় ফুল না এসে জালি পাতা গজাতে শুরু করেছে। যদি এমন কন্ডিশনে আপনারা পড়েন সেক্ষেত্রে কী ব্যবস্থা নেবেন, কিভাবে সেই ধরনের গাছে ফুল নিয়ে আসবেন, আজকের ভিডিওতে থাকবে এই সমস্ত নিয়ে দু চারটে টিপস। যে সমস্ত টিপস অ্যাপ্লাই করার মাধ্যমে আমরা কিন্তু পুনরায় এই সমস্ত গাছ থেকে ফুল পেতে পারি এবং ভালো পরিমাণ লেবুর ফলনও পেতে পারি। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, যে সকল কারণে নতুন পাতা গজাতে পারে সেই সমস্ত কারণকে কিন্তু আমাদের এখন থেকে বাদ দিতে হবে। এই ডিসেম্বর মাসের মাঝামাঝি থেকেই বাদ দিতে হবে। কোনো গাছে যদি এমন নতুন কচি পাতা গজাতে শুরু করে, বিশেষ করে লেবু গাছে, আমরা প্রথমেই বন্ধ করব সেই গাছের ওয়াটার সোর্স। সোজা কথায় সেই ধরনের গাছে কোনো ধরনের জলের ব্যবহার করব না, মাটি একদম শুকিয়ে কাট করে ফেলবো। এতে যখন গাছে পুষ্টিতে ঘাটতি শুরু হবে, জলের ঘাটতি শুরু হবে, কচি পাতা গজানোর প্রবণতা সেটিও কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে যাবে। দেখবেন পাতা কিন্তু আর গজাবে না। যখন ওয়াটার সোর্স বন্ধ হবে, কচি পাতা গজাতে পারবে না, পুরনো পাতাগুলো এমন গাছের তলায় দেখবেন ঝরে পড়ে থাকবে। এমনভাবে যদি পাতা ঝরাতে পারেন আপনারা, সেক্ষেত্রে কিন্তু সেই গাছেই আবার নতুন করে ফুল আসবে। এই দেখুন আমার এই গাছটি পাতা শুকিয়ে কতটা ঝরে গিয়েছে, গাছ প্রায় আধা দিন এরা। এই অবস্থাতে যদি আপনারা নিয়ে যেতে পারেন সেক্ষেত্রে নতুন পাতা তো গজাবেই না এবং খুব দ্রুত এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল নিয়ে আসবে। দু নম্বর হচ্ছে এই সময় একটি বিশেষ খাবার আমাদের ব্যবহার করতে হবে। সেই খাবারটি অবশ্যই পটাশিয়াম। পটাশিয়ামটি এখন এই জন্য ব্যবহার করতে হবে, দেখুন ফুল নিয়ে আসে বিশেষ একটি প্রসেসের মাধ্যমে, সেই প্রসেসটি আবার কমপ্লিট করে পটাশিয়াম। গাছে ফুল ধরার প্রবণতা, ফুলকে গাছে লেগে থাকা এবং ফুল থেকে ফলে পরিণত করা, এই গোটা প্রসেসটি নিয়ন্ত্রণ হয় পটাশিয়ামের মাধ্যমে। তাই আমরা কিন্তু সেই ধরনের গাছে এখন পটাশিয়াম স্প্রে করতে পারি। এক লিটার জল নেবেন, দুই থেকে আড়াই গ্রাম মাত্র, ওয়াটার সলিউবল জিরো বান্ন চৌত্রিশ বা জিরো জিরো ফিফটি নেবেন এনপিকে হিসেবে, গাছে স্প্রে করে দিন। সঙ্গে আপনি এক গ্রাম মোবোমিন পাউডার মানে অনুখাদ্য, এক গ্রাম বোরন, এই তিনটি উপাদান একত্রে মিশিয়ে গাছে স্প্রে করে দিন। আপনার গাছে এইবার বেশি পরিমাণে ফুল আসবে। আমরা ভাবতে পারি গাছে পটাশিয়াম স্প্রে করে দিব, তার থেকে ভালো টবের মাটিতে একটু ব্যবহার করে দিই। কিন্তু দর্শক, টবের মাটিতে ব্যবহার করা যাবে না। টবের মাটিতে সার ব্যবহার করলে সেই সঙ্গে জল ব্যবহার করতে হবে, আর যখন ওয়াটার সোর্স পেয়ে যাবে, নতুন কচি পাতা বেরোনোর যে প্রবণতা সেটি কিন্তু বাড়তেই থাকবে। তো সে ভুল করা যাবে না। যে গাছে কচি পাতা বেরোতে শুরু করেছে সেই গাছে আপনি পটাশিয়াম স্প্রেই করবেন, টবের মাটিতে দেবেন না। এতেও কিন্তু দ্রুত ফুল আসবে এবং কচি পাতা বেরোনোর প্রবণতা কমে যাবে বা স্টপ হয়ে যাবে।
কিছু কিছু গাছে আবার দেখা যায় কিছু নতুন কচি পাতাও গজাচ্ছে, সেই সঙ্গে কিন্তু আবার ফুল এবং ফল। তো সেই ধরনের সিমটমস যদি আসে আপনারা ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছু নেই। একটি গাছে যদি এক হাজার ডাল থাকে, এক হাজার ডালেই কিন্তু ফুল আসবে না, এর মধ্যে দশ থেকে কুড়িটি বা পঞ্চাশটি ডাল কিন্তু মিস হতেই পারে, সেটা ভয়ের কিছু নেই। তিন নম্বর হচ্ছে আমাদের গাছকে রাখতে হবে ফুল সানলাইটে। অনেক সময় শেডের নিচে গাছ থাকে, পুরনো পাতাগুলি চকচক করে, বা আমরা বড় গাছের নিচে গাছ রেখেছি, পুরনো পাতাগুলি স্বাস্থ্যবান, সেভাবে রেখে দিলে হবে না। গাছ ফুল সানলাইটে যখন থাকবে তখন দেখবেন পাতাতে একটি এক্সট্রা এনার্জি আসবে এবং পাতাগুলো পরিণত হবে, টবের মাটি খুব দ্রুত শুকাবে এবং কচি পাতা গজানোর প্রবণতাও কিন্তু কমবে। গাছ স্বাভাবিকভাবেই কিন্তু তখন ফুল নিয়ে আসবে। সর্বশেষ হচ্ছে নতুন পাতা না গজিয়ে গাছ যেন প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসে, সেজন্য গাছে একটি পিজিআর আমাদের স্প্রে করে দিতে হবে। দেখুন, পিজিআর বলেছি বলে আমার হাতে যেটি আছে সেটি স্প্রে করতে হবে তেমন কোনো কথা নেই। আপনারা বুস্টার টু স্প্রে করতে পারেন, ভালো কাজ হয়, এক লিটার জলে এক ফোঁটা। প্ল্যানোফিক্স ব্যবহার করতে পারেন, এক লিটার জলে সাত থেকে আট ফোঁটা, বা মিরাকুলান ব্যবহার করতে পারেন, ফ্লোরা ব্যবহার করতে পারেন। মোট কথা হাতে যেটি আছে ডোজ মেনে আপনারা ব্যবহার করবেন। যে গাছে এখন ফুল চলে এসেছে তার সমবয়সী সম ভ্যারাইটির গাছে যদি এখন নতুন কচি পাতা গজানোর সম্ভাবনা দেখেন আপনি, দু চারটে গজাতে শুরু করেছে, অন্যান্য যত্নগুলো সঠিকভাবে কমপ্লিট করার পর এখনই কিন্তু একটি পিজিআর স্প্রে করে দেবেন। এবার আমার ধরুন গাছ একটি হয়তো মালটা গাছ রয়েছে, দুটো গাছ পাশাপাশি রয়েছে, একটি গাছে প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে, অথচ পাশের গাছটিতে কচি পাতা বেরোচ্ছে, যদি তেমন দেখি আমি এখনই কিন্তু সেখানে পিজিআর স্প্রে করে দেব। তার মানে ওই গাছের ডরমেন্সি নেই, বোঝা যাচ্ছে। যখন পাতা বেরোচ্ছে সে তো ডরমেন্সি যাচ্ছে না, যখন ডরমেন্সি যাচ্ছেই না, ডরমেন্সি ওর ভেঙেই গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমি পিজিআরই ব্যবহার করে দেব। আর যদি কোনো গাছে দু একটি কচি পাতা দেখা যাচ্ছে, ফুলও আসেনি, অধিক পরিমাণে পাতাও গজায়নি, সেক্ষেত্রে আপনারা ওয়াটার স্টেজ দিয়ে যত্ন শুরু করুন। জল দেওয়া একদম কমিয়ে দিন, গাছে একটি পটাশিয়াম স্প্রে করে দিন। পিজিআর এখনও ব্যবহার করবেন না, জানুয়ারির ফার্স্ট সপ্তাহে পিজিআর ব্যবহার করে দেবেন। জল কম ব্যবহার করে শুধু কচি পাতাকে ব্রেক করে দিতে পারলেই পিজিআর তার অ্যাক্টিভিটি দেখাবে। জানুয়ারির লাস্ট দিক থেকে বা ফেব্রুয়ারির ফার্স্ট দিক থেকে কিন্তু আপনি প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাবেন। দর্শক, বহু ক্ষেত্রে কচি পাতা বেরোনো গাছের সমস্যা নয়, আমাদের ভুল পরিচর্যা। নভেম্বর মাসে বা ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে আমরা যদি বেশি পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাদ্য ব্যবহার করে দিই, সেই ধরনের ভুলেও কিন্তু গাছ নতুন কচি পাতা নিয়ে আসে। তাই সেই ধরনের ভুল যদি আমাদের হয়েই থাকে, এখন থেকে জল কম পরিমাণে ব্যবহার করে টবের মাটি শুকিয়ে সেই সমস্ত খাদ্যের সোর্স গাছের সংবহনে বাধা সৃষ্টি করতে হবে। তবে দেখবেন গাছ আর কচি পাতা নিয়ে আসতে পারবে না, সময় মতো কিন্তু ফুলই নিয়ে আসবে। নতুন কচি পাতাকে বেরোনোর হাত থেকে স্টপ করে দেওয়ার জন্য এর থেকে কোনো ভালো ট্রিটমেন্ট নেই, কোনো ওষুধ নেই, কোনো মন্ত্র নেই। এই মন্ত্রতেই কিন্তু আপনি তাকে বশ করতে পারবেন, আর আপনি এই বছরও প্রচুর পরিমাণে লেবুর ফলন ফলাতে পারবেন। তো ধন্যবাদ দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।